বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। গত কয়েকদিন ধরেই আমি আমার ফেসবুক পেজ পেজে জানাচ্ছি যে মার্কেট কিন্তু বড় ধরনের ডাউনফল হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমাদের যে স্ট্র্যাটেজি, আমাদের যে সমস্ত পদ্ধতি দেখার, তাতে আমরা বুঝতে পারছিলাম যে মার্কেটে বড় ধরনের একটা ফল আসতে চলেছে। এবং গত কয়েকদিন ধরেই আমরা কিন্তু সেটা আমাদের ফেসবুক পেজে বারবার লিখেছি, ভিডিও করেছি। আপনারা পুনরায় সেখানে গিয়ে দেখে নিতে পারবেন যে আমরা সেগুলো করেছি কিনা। আজকে তার প্রত্যক্ষ প্রমাণ দেখতে পাচ্ছেন, মার্কেটে কিন্তু বিরাট ফল চলে এসছে। আমরা ছোট ক্যাপিটালেও কিন্তু প্রফিট করেছি। আশা করব আপনারাও আস্তে আস্তে করে শিখবেন, শিখুন, TRADING শিখুন, TRADING থেকে পয়সা কামান, কিন্তু নিয়ম মেনে TRADING করুন, সঠিক পদ্ধতি, সঠিক স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করুন, নিয়ম মেনে চলুন, ডিসিপ্লিন মানুন, তাহলে TRADING থেকে কিন্তু পয়সা ইনকাম হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।